আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার ভাই এবং বোনেরা? আমি অনেক স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ভেবেছিলাম এখানে আমার ওয়ান লাখ ফলোয়ার হবে, আমি একটা প্লে বাটন পাবো। মনে অনেক স্বপ্ন এবং কি আশা নিয়েই আপনাদের সামনে এসেছিলাম, কিন্তু কেউ আমাকে সাপোর্ট করতেছেন না, কেউ ভালোবাসা দিতেছেন না। আমি আশা করি আমার যত প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা আছেন সবাই আমাকে একটু ভালোবাসা দেবেন এবং কি আমার ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই অবশ্যই আমার স্বপ্নটা সত্যি হবে। যদি আমার স্বপ্নটা সত্যি না হয় তাহলে তো আমি ব্যর্থ, আর আমি সেই ব্যর্থতা মেনে নিতে পারবো না। তাই আমি সবার ভালোবাসা চাই। অবশ্যই ভালোবেসে পাশে থাকলে অবশ্যই আমাকেও আপনাদের পাশে পাবেন ইনশাল্লাহ। দেখেন, একটু ভালোবাসা দিলেই কিন্তু আমার স্বপ্নটা সত্যি হয়ে যায়। সত্যি আসলে <clears throat> আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আমার বর্তমান প্রায় তেরো হাজার সাবস্ক্রাইবার, তো আর অল্প কিছু ভালোবাসা পেলেই আমি এখান থেকে সাকসেস হতে পারি। যদি আপনারা আমাকে সে ভালোবাসাটা না দেন তাহলে আমি কোথায় পাবো এই ভালোবাসা? তাই আশা করি আমার যত সকল সাবস্ক্রাইবার ভাই এবং বোনেরা আছেন সবাই সবাই আমার ভিডিওগুলা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থেকে ভালোবাসা দেবেন। ভালোবাসা তো আর কিনতে ভালোবাসা তো আর কিনতে টাকা লাগে না, আপনি ইচ্ছা করলেই আমাকে উপরে ওঠার সহযোগিতা করতে পারেন। তো আমি চাই আমার যত প্রিয় ভাই এবং বোনেরা আছেন সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার স্বপ্নগুলা পূরণ করার জন্য সহযোগিতা করবেন। আমিও আপনাদের পাশে সব সময় থাকব এবং কি ভালোবেসে আপনাদেরকে কাছে রাখব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আমি আবারও বলছি, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে রাখবেন, একটু চোখে দেখবেন, ভালোবাসার চোখে। ধন্যবাদ আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা। আমি কাতার থেকে আপনাদের সাথে আছি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের অপরন্ত ভালোবাসা দেওয়ার জন্য সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।